হ্যালো, কেমন আছেন সবাই? আমি শুভশ্রী, আবার চলে এলাম আর একটা Bangla vlog নিয়ে আমার চ্যানেল প্রবাসে বাঙালিতে। আজকে আমরা যাব আমেরিকার একটা মেলায়। হ্যাঁ, মেলা ঠিক ইন্ডিয়াতেও যেরকম হয়, আমেরিকাতেও প্রায় অনেকটা এরকমই মেলাটা হয়। আজকে আপনাকে এই ভ্লগে পুরোটা দেখাবো যে মেলাটা ঠিক কীরকম হয় আমেরিকায়। ফার্স্টেই যখন আপনি মেলায় ঢুকবেন, প্রথম বুথটাই থাকবে পুলিশের বুথ, যেখানে নানা রকমের ইনফরমেশন, ফার্স্ট এড, আর যদি মেলায় কোনো প্রবলেম হয় সেসব হ্যান্ডেল করার জন্য। তারপরেই থাকে একটা টিকিট বুকিংয়ের বুথ। তো মেলার মধ্যে যত রকম আপনি এই রাইডসগুলো দেখবেন, এই সব কিছুর কিন্তু আলাদা আলাদা টিকিট পাওয়া যায় না। ঢোকার সময় যে টিকিটের বুথটা আছে, ওখান থেকেই পুরো একটা বান্ডেল টিকিট কেটে আপনাকে ঢুকতে হবে। আজকে আমরা কোনো রাইডে যাব না, কেন কি প্রত্যেকটা রাইডই একটু ডিফিকাল্ট দেখে মনে হলো। তো যদি আপনি এখানে রাইডের টিকিটটা কাটেন তাহলে অ্যারাউন্ড $35-এর মতো লাগে। আজকে আমরা বিনা কোনো টিকিটেই এই মেলাটা ঘুরবো। জানেন, দেশের আর আমেরিকার মেলার বেসিক ডিফারেন্স হলো ওর রাইডগুলো। দেশে যেরকম রাইডগুলো খুব প্রেডিক্টেবল থাকে, একটা নাগরদোলা, একটা দোলনা আর নানা রকম ক্রেজি কাপ আর এসব কিছু, কিন্তু আমেরিকার মেলার এই রাইডগুলো এক একটা বাচ্চাদের রাইমসের থিমের উপরে। যেরকম সামনে দেখতে পাচ্ছেন Old MacDonald had a farm বলে একটা গান আছে বাচ্চাদের, সেই গানটার উপরে বেস করে। আর বাচ্চাদের লম্বা লাইনটা দেখেছেন, ওরা ওয়েট করে আছে কতক্ষণে এই রাইডসগুলোতে উঠবে। অ্যাকচুয়ালি বাচ্চা বড় সবারই মেলা একটা বিশাল ফেভারিট জিনিস। আমার তো মেলা প্রচণ্ড পছন্দ। এই ভিডিওর কমেন্টে আমাকে নিশ্চয়ই লিখে জানাবেন যে আপনি রিসেন্টলি কোন মেলায় গেছেন আর আপনার সবথেকে ভালো কোন রাইডটা লেগেছে। নাগরদোলা ছাড়া কি মেলা হয় বলুন? এই বড় নাগরদোলাটা দেখে মনে পড়ে গেল সেই ছোটবেলার মেলার কথা। নাগরদোলায় উঠতে আমার প্রচণ্ড ভয় ছিল, কিন্তু জীবনে একবারের মতো নাগরদোলায় উঠেছি, just to understand the experience. এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো ছিল না, প্রচণ্ড ভয় পেয়েছি, বাট then হ্যাঁ, একবারের জন্য চড়েছি। কত মানুষ দেখুন আশেপাশে জায়গা থেকে এসছে আর সবাই এই মেলাটা এনজয় করছে। যেরকম আপনি আমার ভিডিওতে দেখেছেন যে আমরা যেই জায়গায় থাকি নিউ জার্সিতে, ওখানে গাড়ি ছাড়া কোনো উপায় নেই। তাই জন্য এই মেলাটা একটা বিশাল বড় পার্কিং লটের পাশেই করা হয়। এই মাঠটার মধ্যে যেখানে সবাই মেলার মধ্যে ঘুরতে আসে, আর ওই বিশাল বড় পার্কিং লটটার মধ্যে কিন্তু সবাই নিজের গাড়িটা রেখে তবেই আসে, না হলে মেলায় আসাটা একেবারেই অসম্ভব। মেলার মধ্যে নানা রকম ছোট ছোট বুথ আছে। এই বুথটা যে দেখছেন, এখানে ক্রক্সে লাগাবার জন্য এই পিনগুলো পাওয়া যায়। আপনি যদি নিজে ক্রক্স পরেন বা বাচ্চা যদি ক্রক্সের প্রতি ফ্যাসিনেটেড থাকে, তাহলে জানবেন যে ছোটদের মধ্যে এই ক্রক্সের পিনগুলোর কতটা ক্রেজ।
আমেরিকার মেলার একটা অন্যতম ব্যাপার হলো যে এখানে কিছু বুথ থাকে যেখানে মানুষকে ফ্রিতে কিছু গিফট দেওয়া হয়। এই বুথগুলো আশেপাশে যত ধরুন এই ব্যবসায়ী সংস্থা আছে তারা এসে এই বুথগুলো এখানে করে, আর নিজেদের প্রচার করার জন্য বা অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য ওরা এই বুথগুলো লাগায়। আর যারা পার্টিসিপেন্ট ওদের বুথে আসে তাদেরকে ওরা একটা ছোটোখাটো গিফট দেয়, সেই গিফটের থ্রু নিজেদের মার্কেটিং করে। তাই জন্য এই মেলাটা বাচ্চাদের আর মাঝবয়সীদের মধ্যে প্রচণ্ড প্রচলিত এখানে। আমরা আগের বছরেও এই মেলাটায় এসেছিলাম, এবছরেও এসেছি, মানে ডেটটা প্রচণ্ড রকম মনে রেখেছিলাম। মেলা মানেই হই হুল্লোড়, বাচ্চাদের মজা, আর একটু বড় বাচ্চা যারা তাদের আবার একটা প্রেমের জায়গা। হ্যাঁ, এই মেলাটা এলে এটাই মনে হয় এটা হাই স্কুলের যে বাচ্চারা আছে বা কলেজের যে বাচ্চারা আছে তাদের বেশ দেখা করার একটা জায়গা, একটা প্রেম করার জায়গা, এরকমই মনে হয়। আচ্ছা, এই রাইডটা দেখুন, আমি অ্যারাউন্ড 10 মিনিট এখানে দাঁড়িয়েছিলাম জাস্ট দেখার জন্য যে কীরকম লাগবে যখন এটা উপরে উঠবে আর ঘুরবে। মানে আমার এত ভয় লাগছে এটাকে দেখে যে ছিটকে পড়ে গেলে, আমি খুব ভীতু মানুষ, তো আমার জন্য এই রাইডটা না, নিচ থেকে দেখেই আমার প্রচণ্ড আনন্দ লাগছে আর আমি এই থ্রিলটাকে এনজয় করতে পারছি। আমাদের সবার মুখ চোখ দেখেই বুঝতে পারছেন যে আমরা কতটা এক্সাইটেড সব এই রাইডসগুলোকে দেখে। বাট হ্যাঁ, সানভিও বেশ ভীতু আর দ্রোণাও, তাই আমরা নিচ থেকেই দেখে মনের আশা মেটাচ্ছি। দেখুন, এক একটা রাইড দেখলে মনে হবে মানে ব্রেথ টেকিং যাকে বলে। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রাইডস দেখা হলো, আর তারপর একটুখানি হেঁটে চলে গেলাম, সামনে দেখতে পেলাম যে রাইফেল শুটিং রয়েছে। এবার দেখুন, আমরা যারা দেশে মেলায় যাই তারা কখনো বেলুন না ফাটিয়ে আসি বলুন? আমারও এটাই মনে হলো। আর এইটা ছিল সেলফ সার্ভিস, একটা টোকেনের জায়গা আছে, সেখানে গিয়ে আপনি ক্রেডিট কার্ড সোয়াইপ করার পরেই $2 কেটে নেওয়ার পর বন্দুকগুলো ওপেন হয়ে যায়।
একটুখানি এম করলাম এদিক ওদিক, কিন্তু যেহেতু কোনো মানুষ নেই আর এক্সপ্লেন করার কিছু নেই, এই গুলিগুলো গিয়ে কোথায় লাগছে কি হচ্ছে কিছুই বোঝা গেল না। যদিও বা আমরা দুজনে অনেক চেষ্টা করলাম, কিন্তু অ্যাকচুয়ালি এগুলোর মধ্যে কোনো গুলি নেই, এগুলোতে শুধু আওয়াজ হয়। যাই হোক, এই এক্সপিরিয়েন্সটা একদমই মনের মতো হলো না। জানেন, আমি ছোটবেলায় যতবার মেলায় যেতাম, আমার মাস্ট do অ্যাক্টিভিটির মধ্যে একটাই জিনিস থাকতো, সেটা হলো বন্দুক দিয়ে বেলুন ফাটানো। মেলার মধ্যে আমেরিকায় এসে এই জিনিসটা দেখে প্রচণ্ড উৎসাহিত ছিলাম, কিন্তু এটা একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে যাবে এটা একদম ভাবিনি। এই যে আপনাকে একটু আগে বললাম, এখানে রাইডগুলো সব বাচ্চাদের রাইমসের উপর বেস করে। এই দেখুন, wheels on the bus go round and round হচ্ছে। আর এই যে বুথগুলো দেখেছেন, এখানে হচ্ছে আপনি যদি গেমটা জিততে পারেন তাহলে এই প্রাইজগুলো পাবেন। জানি এগুলো অনেকটাই লাকের ব্যাপার, কিন্তু দেখছিলাম আশেপাশে অনেকেই এই সব গিফটগুলো নিয়ে কিন্তু বাড়ি যাচ্ছে। আর মেলা খাওয়া ছাড়া কি করে শেষ হয় বলুন? এখানে কতগুলো বুথ ছিল যেখানে মেক্সিকান ফুড, আমেরিকান ফুড এসব ছিল। আর এখানে জানেন কর্নটা প্রচণ্ড রকম বিখ্যাত, কিন্তু ওসব কিছু না কিনে আমরা ডিরেক্টলি চলে গেলাম ইন্ডিয়ান ফুড কাউন্টারে। এখানে বিরিয়ানি সিটি বলে একটা রেস্টুরেন্ট আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, আর সেই রেস্টুরেন্টেরই একটা ছোট বুথ ওরা এখানে লাগিয়েছিল। আর সেখান থেকেই একটু ফ্রাইড চিকেন নিয়ে আমরা মেলার মধ্যে খাওয়া দাওয়া শুরু করলাম। বাট ব্যাপার কি জানেন, দেশের মতো ওই লাক্সারিটা নেই যেখানে আমরা ফুচকা, ঝালমুড়ি এইসব জিনিসপত্র খেতে পাই একটা মেলায় গেলে। এইসব কিন্তু প্রচণ্ড রকম মিস করি আমরা। যাই হোক, মেলাটা শেষ হলো এই সুন্দর ফায়ারওয়ার্কসটা দিয়ে, এটার জন্যই ওয়েট করছিলাম। এত সুন্দর একটা অপূর্ব এক্সপিরিয়েন্স, আপনার কেমন লাগলো জানাবেন। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। দেখা হবে আবার আপনার সাথে পরের ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।